নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আজকে দেখো যে রেসিপিটা দেখাবো তোমাদের সাথে সেটা হচ্ছে যে চাউমিন। তো আজকে আমরা কিভাবে চাউমিনটা করছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই চাউমিনটা কিন্তু মানে করা হয়েছিল আমার বাপের বাড়িতে একদিন মানে সন্ধ্যার টিফিনে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আজকে। আর এই চাউমিনটা স্পেশালি বানিয়েছিল আমার বোনের হাতে, মানে বোনই আর কি বানিয়েছিল। বোনের হাতে চাউমিন কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর যেহেতু ও রান্নাবান্না এমনি একটু এক্সপার্ট, মানে ও সব কিছুই খুব সুন্দর বানাতে পারে, মানে প্রতিটা আইটেমই ভীষণ ভালো আর কি। ও রান্না করতে খুব ভালোবাসে আর খুব ভালো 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 আইটেম করে খাওয়াতে পারে আর কি, মানে ভীষণ ভালো করে আর কি, মানে আমার থেকেও ভালো করে। তো সেই জন্যই আর কি, তো আমি ওরকে খেতে চাইলাম, ওর হাতে চাউমিন খাবো, তো সেটাই ও বানাচ্ছে। আর দেখো তার জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, বাঁধাকপি কুচানো আর আলু মানে কুচিয়ে নিয়েছি, আর তার সাথে কুচিয়ে নিয়েছি হচ্ছে পেঁয়াজ। আর বাঁধাকপি তো দেখলে কুচিয়ে রেখেছি, আর এটা হচ্ছে বাদাম, তো এগুলোও দেওয়া হবে। আর চাউমিনটা সেদ্ধ করা হচ্ছে, তা চাউমিনের মধ্যে একটু জল দিয়ে দেওয়া হলো। আর মানে গরম জলটার উপরে কী বলতো একটু সর্ষের তেল দিয়ে দিলে ভালো হয় আর কি, মানে লেগে যায় না। আর সর্ষের তেলটা দিলে পরে আর কি এই যে কাদা কাদাটা মানে হয়ে যায় না অনেক সময় দেখা যায়, তো সেটা একদম ঝুরঝুরে হয়। আর দেখো এই যে নিয়ে নেওয়া হয়েছে দুটো ডিম, আর এই যে কটা কাঁচা লঙ্কা, মানে লাল টাইপের হয়ে গেছে লঙ্কাগুলো, তো সেই লঙ্কাগুলোই কুচিয়ে দেওয়া হবে। আর এই যে দেখো বাঁধাকপিটা যেহেতু এখন গরম পড়ে গেছে, তো বাঁধাকপিটা আর মানে এমনি ভাজলে কিন্তু ভালো লাগবে না, তো সেদ্ধ করে নেওয়া হচ্ছে বাঁধাকপিটাকে। আর একপাশে বাঁধাকপিটা সেদ্ধ হচ্ছে, আর একপাশে দেখো এটা ভাজা হচ্ছে, মানে আলুটা ভাজা হচ্ছে। আর দেখলে যে বাদামটা আমরা কিন্তু ভেজে তুলে রেখেছি আগে থেকেই। আর এই যে আলুটা ভাজা হচ্ছে, আর ওদিকে বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, মানে বাঁধাকপিটা আর কি সেদ্ধ করে আর কি জল ঝরিয়ে মা দিয়েছে আর কি সাজিতে ঢেলে, এবার বাঁধাকপিটাও আলুর সাথে একসাথে ভেজে নিচ্ছে। তাহলে কি বলতো মানে আলাদা করে আর ভাজতে হবে না, আলু আর বাঁধাকপি, মানে আলুটা ভাজা সেদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, আর শেষ মুহূর্তে গিয়ে বাঁধাকপিটা দিয়ে একটু মানে ভেজে নিল। আর এই যে মানে ডিমটা ফাটিয়ে নিচ্ছে, তো একসাথে দুটো ডিমই আর কি দেবে, তো সেই জন্য দেখো ডিমের মধ্যে একটু লবণ টবণ মা আবার দিয়ে দিল, মানে পরিমাণ মতো যতটুকু লবণ লাগে ততটুকুই মা আর কি দিয়ে দিচ্ছে। আর এই যে ডিমটা ভালো করে ফ্রাই করে নিচ্ছে দেখো কড়াই ফেলে, যতটা গুঁড়ো করা যায় আর কি, গুঁড়ো বলতে যে মানে যেটা ইয়ে হয়ে আছে তো সেটা যতটুকু ভেঙে নেওয়া যায় তো সেরকমভাবেই ও করেছে। আর দেখো এবার কিন্তু ডিমটা ভাজা হয়ে গেছে, ও কিন্তু এবার সেটা নামিয়েও নিচ্ছে, মানে আমার বোন। আর এবার দেখো তেলের উপরে পেঁয়াজটা একটু কালো জিরে ফোড়ন দিয়েছে, আর তারপরে দিয়ে দিল যে পেঁয়াজ কুচিগুলো, মানে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দিল কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছে টমেটো কুচি, আর কিছু আদাটাও মানে অল্প মাত্রায় আদা কুড়া ছিল, মানে সেটাও মানে ওর সাথে ফ্রাই করে নেওয়া হচ্ছে, মানে মশলার সাথে। মশলা তো আর কিছুই নয়, ওই টমেটো পেঁয়াজ আর কি একটু আদা কাঁচা লঙ্কা তো সব একসাথে আর কি করা হচ্ছে। আর এই যে সব শেষে দেখো সব কিছু আর কি মানে চাউমিনটা দেওয়া হয়ে গেছে। চাউমিনটা একটু এপিট ওপিট করার পর মোটামুটি মানে মাখানো হয়ে গেছে, মানে লবণ হলুদ মোটামুটি মিশে গেছে। তো শেষ পজিশানে গিয়ে আর কি ওই যে দিয়ে দেওয়া হচ্ছে আমাদের আলু ভাজা, মানে ভাজা ভাজা করে রাখা ছিল আলু আর বাঁধাকপি আর বাদাম যেটা ছিল, তো সে সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে। আর তারপরে কি দেওয়া হচ্ছে বলো তো, এটা হচ্ছে কেসুরি মেথি, মানে আগে থেকে আনা ছিল বাড়িতে মশলাটা। আর তার সাথে মানে কি কিছু একটা মশলা আনা ছিল, বোন এনেছিল বাড়ি থেকে ওখান থেকে, তো সেই মশলাটাও অ্যাড করেছে, যার জন্য টেস্টটা আরও বেশি সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমার এই ভিডিও চলতে চলতে যদি ভিডিওর এতটুকু অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারো। আর এই যে দেখো মোটামুটি আমার চাউমিনটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। এবার আমাদের পরিবেশনার পালা। তো দেখে তোমরা অবশ্যই মানে বলো যে আমাদের চাউমিনটা কেমন হয়েছে। আর মানে কি বলবো, খেতে তো মানে তোমরা তো দেখেই বুঝতে পারছো মোটামুটি কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু ঠিক এতটাই সুন্দর হয়েছিল, মানে কি বলবো, মানে অনেক দিন পর চাউমিনটা খেলাম, যেহেতু এখন আর মানে ইয়ে ময়দার জিনিস না খুব একটা খাই না, আর খাওয়াও হয় না সম্ভবত। মানে যেমন ময়দার জিনিস বলতে লুচিটাও ঠিকঠাক খাই না আর কি, আটা দিয়েই আর কি করা হয়। আর এই যে কথা ওদিকে মানে বোন ওদিকে ভাজাভুজি করছিলো, আর আমি ওদিকে যে শসা পেঁয়াজ এসবগুলো কুচিয়ে রেডি করে রেখেছিলাম। আর মা এদিকে দেখো এখন ভাগাভাগি করছে, সবাইকে আর কি প্লেটে করে দিচ্ছে, মানে খাওয়া হবে বলে। তো ওই যে মানে ভাগাভাগি করছে, যেহেতু আমাদের হাজব্যান্ড বাড়িতে নেই, সব মানে সবাই সবার বাড়িতে, মানে হাজব্যান্ড সবার হাজব্যান্ডই কাজে আছে, আমার হাজব্যান্ড, বোনের হাজব্যান্ড, তো সবাই আর কি মানে বাইরে আছে, কেউ বাড়িতে নেই। তো আমরাই আর কি খাচ্ছিলাম, আমার দুষ্টু, আমি, মা, বাবা, বোন। আর বন্ধুরা আর একটা কথা তোমাদেরকে আমার আগেই বলা উচিত ছিল, তো মানে বিশেষ কারণে ভুলে গেছি, মানে বলা হয়নি। তো আমার এই ছোট্ট পরিবারে নতুন সদস্যদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধু যারা আছে তাদের অভিনন্দন জানিয়ে ব্লগটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আর তোমরা কেউ স্কিপ করে দেখো না, মানে তোমাদেরকে রিকোয়েস্ট করছি কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলে কি আমারও ভালো লাগবে আর আশা করব তোমাদেরও খুব একটা খারাপ লাগবে না। তো দেখো এই যে এইভাবে সাজিয়ে দিচ্ছে মা, যে চিলি সস, তারপরে টমেটো সস সব কিছু দিয়ে, শসা, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে আর কি সাজিয়ে দিচ্ছে। আর ওই যে ওদিকে আমরা কিন্তু ওটা খেয়ে নিলাম। আর খাওয়ার পরে এবার আজকে আবার মানে খাওয়ার পরে আর কি বলছে একটু চা খা, মানে চা খাবো, বাবাও খেতে চাইছে, তো আমরাও আর কি বললাম ঠিক আছে তাও খেলে হয়। তো ওদিকে চাউমিনটা খাওয়া হয়ে গেছে। তো এবার কি খাওয়া হবে, তো সেই জন্য এই যে দেখো নিয়ে আসা হচ্ছে makhnai. মাখনাইটা এবার দেখো কীভাবে ভাজা হলো, মানে আগে কখনো না, মানে makhnai বলতে এটা কিন্তু একটা পদ্ম ফুলের বীজ, আর এটা যেন খুব মানে স্বাস্থ্যকর খাবার, মানে ভীষণ ভালো খাওয়াটা, কিন্তু তোমরা অনেকেই জানো আর অনেকেই এটা জানো না। তো আর কি সন্ধ্যাবেলা এটাই খাওয়া হলো চায়ের সাথে। আর দেখো তারপরে খেয়ে দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। কিন্তু বাড়িতে এসে শোনায় আর পড়াশোনা করবে না, তাহলে এখন কি করবে, তো গান নিয়ে বসলো। তো শোনো আমার গানটা।
পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা সা রে সা রে রে গা রে গা গা মা গা মা মা পা মা পা পা ধা পা ধা ধা নি ধা নি নি সা নি সা সা নি সা নি নি ধা নি ধা ধা পা ধা পা পা মা পা মা মা গা মা গা গা রে গা রে রে সা রে সা সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা।